আসসালামু আলাইকুম। আমাদের জমজমের শত শত কালেকশন পেয়ে যাবেন, প্রতিদিনই নতুন নতুন ডিজাইন চলে আসতেছে আমাদের ফ্যাক্টরি থেকে শোরুমে। প্রত্যেক দিন 5টা 6টা 10টা করে ডিজাইন আমাদের ফ্যাক্টরি থেকে চলে আসতেছে আমাদের শোরুমে। যারা যারা ডিজিটাল প্রিন্টের এই গ্রেটের জমজম যারা নিতে চাচ্ছেন, আমি বলবো যে আমরা যে প্রাইসে দিচ্ছি এটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এর থেকে কম প্রাইসে যেটা হচ্ছে এই গ্রেটের কোয়ালিটিফুল একটা ড্রেস, যেটা জমজম সিল সহ একটা ড্রেস পাচ্ছেন মাত্র 750 টাকা। যারা পাইকারি নিচ্ছেন তাদের জন্য আলাদা একটা প্রাইস অবশ্যই থাকছে। যেহেতু আমরা ক্লোজন আপনাদেরকে অফার দেই, এই ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনাদেরকে অফার দিলাম 750 টাকা, এটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। তাও আবার যারা আপনারা 4 পিস নেবেন মিনিমাম, যেই কোনো ডিজাইনের যেই কোনো কালারের 4 পিস নেবেন, তাদের জন্য আলাদা একটা প্রাইস অবশ্যই থাকছে। তো কেউ কিন্তু দেরি করবেন না, সাথে সাথে ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন, এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নেব। তাছাড়া আমাদের শোরুম আগামী চাঁদ রাত অবধি খোলা আছে, যারা যারা আসতে চাচ্ছেন চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুম। শোরুমে এসে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর এই যে দেখেন জমজম সুইস প্রিমিয়াম লোন কালেকশনটা, তার সাথে পাচ্ছেন 2.5 গজের ম্যাচিং একটা প্যান্ট, প্যান্টের কাপড়টা খুবই সফট আর 5 হাত লম্বা, 2.5 হাত বহরের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। মোটামুটি এই জমজমের এই ডিজাইনটা কিন্তু অনেক ভাইরাল একটা ডিজাইন। এখানে আমরা 6টা কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। 6টা কালেকশন হচ্ছে 2025-এর লেটেস্ট মডেলের মধ্যে থেকে এই 6টা ডিজাইন, খুবই চমৎকার একটা কালারের সাথে। ওয়াও, এটার কালারটা দেখছেন, এটা কিন্তু ড্রাগন কালারের মধ্যে সুন্দর একটা ডিজাইন। ড্রেসের বডি পাচ্ছেন আপনারা 50 প্লাস, লং হচ্ছে 48। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু জমজম সুইস প্রিমিয়াম লোন, এটা সিলটা সহ কিন্তু পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা কালেকশন হচ্ছে প্রিমিয়াম কালেকশন, মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন। যারা যা নিতে চাচ্ছেন এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। ঢাকা এবং ঢাকার বাইরে full cash on delivery. Product হাতে পাওয়ার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন, এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকা নিব না। কাপড়ের কোয়ালিটি হচ্ছে একেবারে সফট, অনেক সুন্দর সুন্দর কালার। এই ডিজাইনটা দেখেন তো কত সুন্দর, ব্ল্যাক কালারের মধ্যে দুইটা শেডের মধ্যে এই ডিজাইনটা, তাও আবার কি গলার মধ্যে আপনারা কিন্তু রাউন্ড করে আবার আরেকটা ভি শেপের মধ্যে ডিজাইন করে নিতে পারেন। এটা হচ্ছে যার যার আপনারা কাস্টমাইজ করে রেডি করে নিতে পারবেন, যার যেইভাবে ইচ্ছা কাস্টমাইজ করে কিন্তু এই ড্রেসটা রেডি করে নিতে পারতেছেন মাত্র 750 টাকায়। যারা পাইকারি নিচ্ছেন তাদের জন্য আলাদা একটা প্রাইস অবশ্যই থাকছে। আর এই ড্রেসটা অনেক ভাইরাল একটা ড্রেস, অনেক ভাইরাল। কালারটা এতটা সুন্দর, ব্ল্যাক কালার মধ্যে সুন্দর একটা কম্বিনেশন, সুন্দর একটা কম্বিনেশন মাশাআল্লাহ।
কাপড়ের কোয়ালিটি হাতে ধরে তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নেব না, কারণ আমরা যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি ওরকমভাবে পাচ্ছেন কি না এইটা দেখার পর হচ্ছে পেমেন্টটা করবেন। আর এইটার কালারটা দেখছেন কত সুন্দর একটা স্টেপের মধ্যে ডিজাইনটা। যারা একটু বড় ফুলের মধ্যে ডিজাইনটা চাচ্ছেন, যারা একটু বড় ফুলের মধ্যে ডিজাইনটা চান, আমি বলবো যে এই কালারটা খুবই সুন্দর একটা কালার। এগুলো কিন্তু 100% রং কস গ্রান্টেড, 100%। এটা কিন্তু জমজম এই গ্রেটের মধ্যে, এই গ্রেটের জমজম পাচ্ছেন মাত্র 750 টাকায়। এটা হচ্ছে দোপাট্টা, 5 হাত লম্বা 2.5 হাত বহরে একটা দোপাট্টা পাচ্ছেন। আমি বলবো যে আমাদের শোরুম ভিজিট করেন, আমাদের শোরুমে শত শত ডিজাইনের এই জমজম পাবেন। ধরেন আমাদের কাছে 300টা ডিজাইন আছে, 300টা ডিজাইনের 300টা কালার, কারণ একটা ডিজাইনের একটা কালারই আমাদের কাছে হয়, আর 300টা ডিজাইন থাকলে মিনিমাম 300টা কালারই পাবেন ইনশাল্লাহ। এত এত ডিজাইন পাবেন, একটা ফ্যাক্টরি থেকেও বেশি ডিজাইন পাবেন আমাদের এই ক্লোজ জোনে। চলে আসুন আমাদের Cloth Zone BD-তে।